তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুনা বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথনিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্ঘায়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবं। শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্যঈশ্বরं হরি ওম তৎসৎ। সো আজকে আমাদের বৃহৎ ভাগবতামৃতের হচ্ছে 27তম পর্ব, এই 28তম পর্ব, সরি 28তম পর্বে আমরা বৃহৎ ভাগবতামৃতের প্রথম ভাগের চতুর্থ অধ্যায়ের 92 নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা শুরু করব। আলোচনা হচ্ছে হনুমানজি পঞ্চপাণ্ডবের গুণমহিমা ব্যাখ্যা করছেন যে তারাই শ্রেষ্ঠ ভক্ত। 92 নারদ উবাচ, নারদ বললেন, আ সখে অযোধ্যার কথা কি বলিতেছ? বৈকুণ্ঠ ঈদৃশ ঐশ্বর্য মাধুর্য প্রকটিত হয় নাই, অতএব উঠো উঠো সত্তর পাণ্ডব গৃহে গমন করি। বলছে ভগবান শ্রীকৃষ্ণ এত ঐশ্বর্য অযোধ্যায় কেন, বৈকুণ্ঠ পর্যন্ত এত বড় ঐশ্বর্য তিনি ঢালেনি, এত টাকা খরচা করেনি বৈকুণ্ঠ তৈরি করতে, যা তিনি কি মানে কি বলে পাণ্ডবের গৃহে তিনি যে ঐশ্বর্য প্রদান করেছেন। কেন? কারণ সমস্ত ঐশ্বর্যের মালিক তিনি বৈকুণ্ঠ না অযোধ্যায় না, মালিক তো নিজেই পাণ্ডবের গৃহে। তাই পাণ্ডবের গৃহটা হচ্ছে বৈকুণ্ঠ অযোধ্যার থেকেও সবচেয়ে বড় ঐশ্বর্যময়। কেন? ঐশ্বর্যের মালিক সেই ঘরে সর্বদা থাকতেন।
বুঝতে পেরেছি। পড়ুন শচীমাতা 92 নম্বর শ্লোকের তাৎপর্য পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু, আপনার রাতুল চরণে প্রণাম প্রভু, শুনে সকল ভক্তদের চরণে প্রণাম। প্রভু ভাবছিলাম আজকে ছুটি দিবেন, আবার এটা সারা রাত জেগে মাথা ঝিমঝিম করছিল, তারপরে সকালে তো ঘুম আসে না আমার দিনে ভালো। যাই হোক, তা চলতেছে।
নো ছুটি।
বাই।
লাইভ, হ্যাঁ বলুন।
তাৎপর্য 92। পরম খেদে আহ অব্যয় আ সখে অযোধ্যার কথা কি বলিতেছে। অর্থাৎ ঈদৃশ বড় ঐশ্বর্য মাধুর্য বৈচিত্র্য অযোধ্যায় আবিষ্কৃত হয় না, এমনকি বৈকুণ্ঠেও আবিষ্কৃত হয় নাই। অতএব উত্তিষ্ঠ উত্তিষ্ঠ সত্তর পাণ্ডব সদনে অর্থাৎ দ্বারকায় পাণ্ডব রাজধানী হস্তিনাপুরী গমন করি। পরমাগ্রহে উত্তিষ্ঠ উত্তিষ্ঠ দুইবার উক্ত হইয়াছে, মানে উঠু উঠু বলছে না প্রভু।
হ্যাঁ, ওঠো ওঠো। ঐশ্বর্য যদি তোমাকে দেখতে হয়, ঐশ্বর্যের খনি যদি দেখতে হয়, তাহলে পাণ্ডবের গৃহ। কেন? ঐশ্বর্যের মালিক বৈকুণ্ঠ অযোধ্যা ছেড়ে সেই বাড়িতে বসে আছে। তাই পরম ঐশ্বর্য হচ্ছে পাণ্ডবের গৃহ। এরপর পরীক্ষিত বললেন 93-94, পরীক্ষিত বললেন, এই কথা শুনিয়া ধৈর্য সাগর হনুমান দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া ক্ষণকাল মনে মনে চিন্তা করিয়া নারদকে বলিতে লাগলেন। আবার একটু চিন্তা করছে, যখন বলছে চলো চলো তুমি চলো, তখন আবার একটু ক্ষণকাল চিন্তা করেছে। হনুমান বলিলেন, শ্রীমান মহাপ্রভুর প্রিয়তম ভক্ত পাণ্ডবগণের দর্শন ও সেবার নিমিত্তে আমাদের তথায় গমন করাই উচিত। তার মানে বলার সঙ্গে সঙ্গে ওঠেনি, একটু চিন্তা করেছে। এখান থেকে আমাদের একটা শিক্ষা, কেউ কিছু কোনো কিছু বললেই যে আপনি করবেন তা না, আগে একটু চিন্তা করবেন। এখন আবার মনে রাখতে হবে, চিন্তাকে সবসময় সাধু গুরুর দ্বারা মিলিয়ে করতে হবে। চিন্তা কখনো নিজের দ্বারা করা যাবে না, তাহলেই কিন্তু মরণ। চিন্তাকে সবসময় সাধু গুরুর দ্বারা। এখন আমাদের মনে করতে হবে হনুমান কি চিন্তা করতেছিল? হ্যাঁ, শাস্ত্রে তো বলেছে ভক্তদের গৃহে যাওয়া উচিত। আমাদের মনে হয় হনুমান এইটা চিন্তা করতেছিল, আরে আমাকে তো নিমন্ত্রণ করেনি, কি করে যায়? ধরুন আমরা মনে করিনি হনুমান কি চিন্তা করছিল। হনুমান এটা চিন্তা করছে পঞ্চপাণ্ডব তো আমাকে নিমন্ত্রণ করেনি, তো হনুমান পরে চিন্তা করলো, আরে ঠাকুরজি যেখানে থাকে, আমরা সবাই তো ঠাকুরের, ওখানে কোনো নিমন্ত্রণের প্রয়োজন নাই, বিনা নিমন্ত্রণেই ঠাকুরের কাছে যাওয়া যায়। আমরা যদি মনে করি ও আজকে তো জন্মাষ্টমী, মন্দির থেকে তো আমাকে কোনো নিমন্ত্রণও করেনি, মন্দিরে গিয়ে কি করব? বলছে ভগবানের কাছে যেতে আর একজন সদ্গুরুর কাছে যেতে কখনো নিমন্ত্রণও দরকার নেই। এর জন্য মনে রাখতে হবে দুটো জায়গায় যেতে কখনো নিমন্ত্রণ নেই। এক হচ্ছে ভগবানের নাম আর ভগবানের কথা যেখানে হয় সেখানে ওই you no need to নিমন্ত্রণ। কারণ কলিযুগে ভগবান দুই রূপে অবতীর্ণ, নাম আর কথা। এর জন্য এই দুই জায়গায় যেতে নিমন্ত্রণ না, এমনিতে ভোজন করতে নিমন্ত্রণ দরকার। আপনি কোনো জায়গায় নাম হচ্ছে শুনতে যান, সে আবার তথাকথিত না, যেখানে শুদ্ধ নাম হচ্ছে, যেখানে শুদ্ধ কথা হচ্ছে, নিমন্ত্রণ ছাড়াই শুনতে যান, প্রসাদ নয় না খান, আপনি শুনে চলে আসেন, ভাই আমাকে তো নিমন্ত্রণ করেনি, আমি খেলে আবার তাদের একজনের কম পড়তে পারে। কিন্তু কথার নাম কখনো কম পড়বে না, এটা যত শুনবে তত বাড়বে, যত শুনবে তত বাড়বে। বুঝতে পেরেছেন? আসুন তাৎপর্য কি বলছে।
তাৎপর্য, এই কথা শ্রবণ করিয়া 93 তাৎপর্য, এই কথা শ্রবণ করিয়া শ্রী হনুমান দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিলেন। যদিও তিনি ধৈর্য সাগর, তথাপি ক্ষণকাল মনে মনে চিন্তা করিলেন, অর্থাৎ তাদৃশ সম্পদ দর্শনেচ্ছা জাত হইলেও তথা শ্রী নারদের তাদৃশ প্রেরণা সত্ত্বেও এক পতিব্রত ধরতার ভঙ্গ ভয়ে গমনে অনুত্তমরূপ ধৈর্যের আশ্রয়স্বরূপ বলিয়া পাণ্ডব গৃহে গমনের জন্য উত্থিত হইলেন না। কিন্তু নত্তা অথবা অর্থাৎ শ্রী নারদের বাক্যের অনাদর হইতে উৎপন্ন অপরাধ ক্ষমা করাইবার জন্য তাহাকে প্রণাম করিয়া বলিতে লাগিলেন। 94 পাণ্ডবগণের দর্শন ও পরিচর্যা নিমিত্ত অথবা দর্শনরূপ পরম উপাসনা নিমিত্ত আমাদিগকে তথায় গমন করাই যথা সর্বদা যুক্তিযুক্ত।
তার মানে হনুমানজি প্রতিদিন 1 কোটি নাম জপ করতো, রাম নাম। তো ওনাকে যখন বলছে ওঠো ওঠো ওঠো, চলো চলো পাণ্ডবের বাড়ি যাই, তুমি তো যেতে চেয়েছো, তুমি একটু চিন্তা করেছে কেন ভাই, আমার তো সংকল্প আছে প্রতিদিন নাম করা। এর জন্য প্রথমে উনি কি করেছেন, নারদের বাক্য অনাদর হইতে উৎপন্ন অপরাধ ক্ষমা করিবার জন্য তাকে প্রণাম করিয়া বলিতে লাগিলেন, পাণ্ডবদের দর্শন ও পরিচর্যা নিমিত্ত অথবা দর্শনরূপ পরম উপাসনা নিমিত্ত আমাদের তথাই গমন করাই সর্বত্র যুক্তিযুক্ত, সর্বত্রই যুক্তিযুক্ত। কিন্তু আমার যে প্রভুর আদেশ আছে নাম করার, সামনের শ্লোকে আমি ব্যাখ্যাটা করছি, কারণ এটা পুরো কমপ্লিট না। তার মানে হনুমানকে যখন বলছে চলো চলো, কিন্তু হনুমানের তো প্রতিদিন 1 কোটি নাম জপ করবে ভগবানের, এর জন্য উনি চিন্তা করছে যে যদি নারদের বাক্যে আমি অনাদর করি তাহলেও অপরাধ, আবার প্রভুর কাছে কথা দিয়েছি নাম করব, সেটাও যদি ছাড়ি তাহলেও অপরাধ।
যাবে কিনা নারদের কথা।
এর জন্য সে প্রণাম করে তো পাণ্ডবদের দর্শন ও পরিচর্যা নিমিত্তে, দর্শন পরম উপাসন নিমিত্তে আমাদিগকে তথায় যাওয়া সর্বোত্তম যুক্তিযুক্ত। এরপরে কি বলছে আমরা শুনি। 95 96, কিন্তু মহাপ্রভু সম্প্রীতি পূর্বাপেক্ষা অধিকতর গম্ভীর এবং মহাকারুণ্য মাধুরী প্রকট করিয়াছেন। বিশেষত তাহার বিচিত্র লীলাভঙ্গি বিশেষ মোহজনক। ওই সকল লীলা দর্শন করিয়া অভিজ্ঞ মুনিগণেরও অতিশয় ভ্রম জন্মায়। কত বড় শিক্ষার দেখুন। তো উনি বলছে যে নারদজি, হে মুনিবর, আমার যাওয়া উচিত, কিন্তু রামলীলায় ভগবান যে লীলা আদি করেছে এটা খুব সহজ সরল ছিল, এটা খুব বোঝার জন্য আমার ইজি ছিল। কিন্তু আমি শুনেছি এবার কৃষ্ণ গোপিকাদের সঙ্গে যে সমস্ত লীলা করছে খুব অন্তরঙ্গ লীলা। তা আমি যদি ওই সমস্ত দেখতে গিয়ে আমার মনটা যদি ভাটকে যায়, কোনো ভুল চিন্তা এসে যায়, তাই মুনি ঋষিরাও পর্যন্ত তার এই সমস্ত লীলা দেখে কি হয়ে যায়, মোহিত হয়ে যায়, ভ্রম জন্মায় যায়। তাই আমার জন্য না গিয়ে আমার জন্য নাম করাটাই শ্রেষ্ঠ। এর জন্য আমাদের এই কথার মধ্যে দিয়ে কি, কোনো আচার্য যদি আপনাকে কেউ যদি বলে মাতাজি চলেন চলেন ভগবানকে দেখে আসি, চলেন চলেন মাতাজি অমুক জায়গায় এইটা হচ্ছে দেখে আসি, অমুক কীর্তন মেলায় যায়, এখান থেকে উত্তর আমরা পেয়ে গেলাম। যদি আপনি মনে করেন ওখানে গেলে পরে আপনার মনটা যেভাবে এই নামের প্রতি এখানে আছে ঠিক ওই রকম ওইখানে থাকবে, তাহলে যান। ওইখানে কথায় গিয়ে আপনি এখন যে ক্লাস শুনতেছেন এরকমই থাকবে, তাহলে যান। আর যদি আপনি মনে করেন আমার ঘরে বসে শ্রবণ কীর্তনে যেভাবে স্থিতি আছে এইটা আমার মন্দিরে গেলে বা ওই প্রোগ্রামে গেলে আসবে না, হনুমানজি বলছে ওখানে যাওয়ার দরকার নেই। হনুমানজি বিচার করে বলছে প্রভু নারদ আপনি যান, আমি যাব না, কারণ আমার ভ্রম উৎপন্ন হবে, ওখানে গেলে পরে আমার আরো উল্টাপাল্টা চিন্তা আসবে, দোষ ত্রুটি চোখে আসবে, তাই ওর চেয়ে বরং আমি ঘরে বসে নাম কথা শ্রবণ করি। এরপর তাৎপর্য বলুন, ক্লিয়ার হয়ে যাবে।
যেতে চাইল না প্রভু?
যেতে চেয়েছে, কিন্তু ওই যে বলছে না, তিনি একটু অপেক্ষা করেছে, অপেক্ষা করে চিন্তা করেছে, এই চিন্তা করে উঠে সে আবার এখন নারদ মুনিকে রিপ্লাই করছে। নারদ জিজ্ঞেস করছে কি তুমি কি চিন্তা করছো? তখন বলছে প্রভু আমি তো আপনার সঙ্গে যেতে চাই, কিন্তু আমি শুনেছি প্রভু এবার গম্ভীর লীলা করছে। গম্ভীর মানে এখানে গম্ভীর শুধু অন্তরঙ্গ লীলা করেছে, যেগুলো দেখে মুনি ঋষিদের ভ্রম জন্মাই যাচ্ছে। তা আমার এই সমস্ত না দেখে আমি বসে নাম জপ করি, সেটাই আমার জন্য ভালো হবে।
95 তাৎপর্য। কিন্তু মহাপ্রভু যে অধুনা পূর্বাপেক্ষা অধিক গম্ভীর মহাকারুণ্য মাধুরী অজস্র প্রকাশ করিয়াছেন তথা পরমোহিনী বিচিত্র লীলাভঙ্গি শ্রেণীও প্রকাশ করিয়াছেন, তাহা মোহজনক। অর্থাৎ সেই লীলাভঙ্গি হেতু অপরাধের
হ্যাঁ, কেন ভগবানের যে সমস্ত কৃষ্ণ লীলায় যে সমস্ত লীলা করেছে এ অত্যন্ত গম্ভীর। আমরা শুনি নাই যে রাসলীলায় ভগবান গোপীদের গালে কিস করেছে, ওষ্ঠে কিস করতে, এটা আমাদের পক্ষে প্রথমত উপলব্ধি করা, নিষ্কামী হয়ে চিন্তা করা খুব কঠিন, হ্যাঁ না? তাই আমাদের ওই সমস্ত যেতে হবে না। যদি এই কথাগুলোকে কোনো তত্ত্বদ্রষ্টা ভক্তির আদলে, শিক্ষার আদলে শোনায়, তাহলে আমরা যেতে পারি। কিন্তু এই কথা যদি ওইভাবেই বুঝায় তাহলে আমাদের যাওয়া উচিত না, কারণ আমার এখন তো ওই ভাব আসেনি। তারপরে
অর্থাৎ সেই লীলাভঙ্গি হেতু অপরাধের আশঙ্কা করিয়া চারিটি শ্লোকে বলিতেছে, যদি কদাচিৎ তদীয় লীলা দর্শনে অন্যের ন্যায় আমারও ভ্রমাদি হয়, তবে অপরাধ সংঘটিত হইবে।
হুম হুম হ্যাঁ,
এই জন্য আমি বিশেষভাবে শঙ্কাপ্রাপ্ত হইতেছি।
ইয়েস, সংখ্যাপ্রাপ্ত মানে আমি এর চেয়ে নাম ভজন করি।
গম্ভীর বলিতে
তাহলে এখানে আমাদের একটা বিষয় ক্লিয়ার তো, আমি যেখানে গেলে ভাই আমার কৃষ্ণের প্রতি যে ভক্তি প্রেম শরণাগতি যেভাবে আছে, এটা যদি আমার কোনো জায়গায় গিয়ে ওইরকম শরণাগতি ওরকম স্থিতি না থাকে, তো হচ্ছে না গিয়ে আমি ঘরে বসে জব করি, ঘরে বসে আমি ক্লাস শুনি, ওটা বেটার। কিন্তু আমি ওখানে গেলাম, সেখানেও ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, বাট আমার তো ওইগুলো দেখে উল্টাপাল্টা চিন্তা হচ্ছে, দোষ ত্রুটি চোখে আছে, যাওয়ার দরকার নেই। হনুমানজি আমাদের মহাজন শিক্ষা দিচ্ছেন।
গম্ভীর বলিতে সেই লীলাশ্রেণী অনবগাহ্য বা অনবচ্ছিন্ন। পূর্বত বলিতে শ্রী রঘুনাথাদি রূপে প্রকাশিত লীলাবলী অপেক্ষা অধিক গম্ভীর।
হুম
পরম মোহিনী বলিতে ওই সকল লীলাভঙ্গি দর্শন করিয়া অভিজ্ঞ মুনিগণেরও অপর ভ্রম জন্মিয়া থাকে। এখানে ভ্রম বলিতে ইনি অবতার কি অবতারী ইত্যাদি ভ্রান্তিমূলক তর্ক হইয়া থাকে।
হুম
শেষ।
এরপরে হচ্ছে 97।
58।
অহ ভবাদৃশ্য ঋষির পিতা সর্বলোক পিতামহ বেদ প্রবর্তক আচার্য স্বয়ং ব্রহ্মাও উক্ত লীলায় মোহিত হয়েছিলেন। তার মানে আমরা শুনেছি না ব্রহ্ম বিমোহন লীলা হয়েছে, বলছে প্রভু ভগবানের লীলা বুঝতে পারেনি। আমার পিতা মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, সৃষ্টির পিতা ব্রহ্মা, তিনিও ভগবানের এই গুরু লীলা দেখে বুঝতে পারেনি, ভ্রম হয়ে গেছে, তাই আমার যাওয়ার দরকার নেই। ব্রহ্মারই মাথা খারাপ হয়ে গেছে। তো এখান থেকে আমাদের বুঝতে হবে আমরা যে সেই সমস্ত জায়গায় কথা শুনতে যাব না, সেই সমস্ত প্রোগ্রাম, সেই সমস্ত অনুষ্ঠান, যদিও সেটা ভক্তিমূলক হয়, কিন্তু সেটা যদি আমার ভক্তিকে বিনষ্ট করে দেয়, আমি যদি ওই জিনিস শ্রবণ বা ওই জিনিস করার অধিকারী বা যোগ্য না হই, তাহলে আমাদের সেখানে যাওয়া উচিত না। আমাদের হনুমানজি শিক্ষা দিচ্ছেন। তা আমার মতো নির্বোধ বানরের কথা আর কি, ওই লীলার মোহনত্ব আপনি অবগত আছেন, এর জন্য আমি অপরাধে ভয়ে ভীত আছি, তাই নারদজি আপনি যান, আপনি পঞ্চপাণ্ডব আর প্রভুকে দেখে আসুন, আমি যাব না। কারণ ব্রহ্মাজি প্রভুকে দেখে বিমোহিত হয়েছিল, আমি আবার বিমোহিত হয়ে কোনো অপরাধ না করি, বিমোহিত হলে সমস্যা না, কিন্তু আমি আবার অপরাধ করে না ফেলি তাহলে হচ্ছে। এর জন্য আমাদের কোনো জায়গায় যাওয়া, কোনো জায়গায় শোনা, আপনি কখনো কাউকে যদি বলে আপনি যাবেন না কেন, ওটা তো মন্দিরে, বলে দেখুন মন্দিরে আমি জানি এটা ভালো, আমি সেটা বলছি না, বলছি ওখানে জিনিসটা ভালো হচ্ছে, বাট আমি যে জিনিসটা ভুল বুঝতে পারি, আমি যে জিনিসটা ভুল অনুধাবন করতে পারি, এটা যে আমার ভক্তির জন্য ক্ষতি হবে, এর জন্য আমি যেতে চাচ্ছি না। বাট আপনার স্থিতি ভালো আছে, আপনি যান। বুঝতে পেরেছি তাৎপর্য?
তাৎপর্য 97। অহ মানে বিষয়ে, যাহার লীলাভঙ্গিতে বেদ প্রবর্তক ব্যাস ও মনু প্রভৃতির গুরু উপদেষ্টা অর্থাৎ একাদশ জ্ঞানীগণের আচার্য স্বয়ং শ্রী ব্রহ্মাও বৎস বালক হরণ প্রসঙ্গে প্রভুর পরম ঐশ্বর্যাবলী দর্শনে জ্ঞান ও ক্রিয়াশক্তি অবগম হেতু মোহিত হইয়াছিলেন। ওই যে ব্রহ্মা যে বালক।
হ্যাঁ, ওই যে ব্রহ্মার ব্রহ্মবিহীন হয়েছে।
98। অতএব মাদৃশ্য নির্বোধ বানরের তদ্বিষয়ে কি কথা, অর্থাৎ ওই লীলা দর্শন মাত্রে মোহপ্রাপ্ত হইব। যদি বলেন জ্ঞান ফল মুনিগণ ভ্রান্ত হইতে পারেন কিংবা মহাধিকার প্রাপ্ত শ্রী ব্রহ্ম মোহিত হইতে পারেন, কিন্তু সেই লীলায় ভক্তের মোহ সম্ভাবনা হয় কি রূপে? এই আশঙ্কায় বলিতেছেন পরম ভাগবত আপনি তাহা।
তো এখানে আবার প্রশ্ন করেছে আচার্য, প্রশ্ন করে হচ্ছে যে ওটা তো ভগবানেরই লীলা হচ্ছে, সেখানে কি করে মোহিত হচ্ছে? তখন হনুমানজি উত্তর দিয়েছে, পরম ভক্ত তো ব্রহ্মাজি, দেখেন সেও কিন্তু মোহিত হয়েছে, তাই আমি তো বান্দর।
এখানে আমাদের এই শব্দটা, হনুমানজির যে বান্দর শব্দটা, তাহলে আমাদের এই অর্থে বুঝে যেতে হবে যে আমি যে যাব আমার মনটাও তো বান্দরের মতো, খালি লাফালাফি দোষ ত্রুটি দেখা দেখি করে, তা আমার ওখানে যাওয়ার দরকার নেই, আমি বরঞ্চ ঘরে বসে জপ করি, শ্রবণ করি, সেটাই আমার জন্য বেটার হবে। বুঝতে পেরেছি? এর জন্য অফার পেলেই যে সব জায়গায় যেতে হবে। এর জন্য মহাপ্রভু কেন বলছে ভালো না খাইবে ভালো না শুইবে। ভালো খাবার ভালো শোয়া ঠিক আছে সেই রকম ব্যক্তির জন্য, বাট আমি তো ওই ভালো খাবার ভালো শুইতে গিয়ে আমার চিন্তা চেতনা উল্টা হয়ে যাবে। তারপরে
এই আশঙ্কা বলিতেছেন, পরম ভাগবতোত্তম আপনিও তাহার লীলা ভঙ্গিতে মোহিত হইয়াছিলেন, অতএব ওই লীলার মোহিনীত্ব আপনিও বিদিত হই আছেন।
হ্যাঁ, কারণ আমরা জানি একবার নারদও কি হয়েছিল, মোহিত হয়ে গেছিল।
যেহেতু আপনি দ্বারকায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি দ্বারকায় প্রতি মহিষী গৃহে ইতস্তত ভ্রমণ করিয়াছিলেন।
হ্যাঁ, বলছে আপনিও তো ভগবানের দ্বারকা লীলা দেখে একবার আপনি মোহিত হয়ে গেছিলেন, কি ব্যাপার কৃষ্ণ এটা কিভাবে করে, সব বউয়ের কাছে উনি আছে, কিভাবে উনি সব বউয়ের কাছে থাকে, উনি তো একজন, কিন্তু আমি দেখি সব বউয়ের লাগে উনি কথা বলছে, মিষ্টি মিষ্টি ইয়ে করছে, আবার দেখি উনি গোপীদের সঙ্গে আছে।
16,000।
তাই ভাই আমার এই মাথাটা ঘুরিয়ে লাভ নেই, আমার ওখানে যাওয়ার দরকার নেই। তা আমাদের জন্য শিক্ষাটা হচ্ছে এটা, সেটা যদি ভক্তিমূলক কার্যকলাপ হয়, সেখানে যদি ভক্তিমূলক জিনিসও হয়, আমাদের যাওয়া উচিত না। কেন? যদি সেটা আমার ভক্তির জন্য ক্ষতিকারক হয়। বুঝতে পেরেছি? এবার 99, আমাদের পাণ্ডব গৃহে গমন যে অবশ্যই কর্তব্য তাহা বলা বাহুল্য। হ্যাঁ, এটা ঠিক আছে, আমাদের অবশ্যই বৈষ্ণব গৃহে যাওয়া উচিত, হনুমানজি বলছে এটা অবশ্যই কর্তব্য। বিশেষত প্রভুর তাদৃশ লীলাই অন্য গতি দাসগণের পরম গতি, যেহেতু প্রেম ভক্তি বর্ধিনী। বিশেষত প্রভুর তাদৃশী লীলাই অনন্য গতি দাসগণের পরম গতি। তো বলছে পাণ্ডব গৃহে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে প্রভুর স্থানে গিয়ে আমার আবার স্মৃতি নষ্ট না হয়ে যায়, সেইটা পালন করা হচ্ছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। বিশেষত প্রভুর তাদৃশ লীলাই অনন্য গতি দাসগণে পরম। হনুমানজি বুঝাচ্ছে যে আমরা জানি বৈষ্ণবের দর্শন, বৈষ্ণবের কাছে যাওয়া, এটাই একজন ভক্তের বা একজন দাসের জীবনের পরম গতি, যেহেতু সেগুলো হচ্ছে ভক্তি বর্ধিনী, কারণ সেই জিনিসগুলো ভক্তিকে বর্ধন করে। কিন্তু আমি যে দর্শন করে সেটি উপলব্ধি করতে পারবো না। তাৎপর্য পড়ুন।
তাৎপর্য। আচ্ছা, তাহলে পরম সেব্য শ্রী ভগবানের দর্শন করা কি তদীয় একান্ত সেবকগণের অবশ্য কর্তব্য নহে? ইত্যাদি আশঙ্কা পরিহারের নিমিত্ত তাহা স্বীকার করিয়াও নিজ গমনে অন্যতা পরিহার করিবার নিমিত্ত আস্থান ইত্যাদি 6টি শ্লোক প্রবঞ্চিত হইয়াছে।
হ্যাঁ, তার মানে উনি এটা বোঝাচ্ছে, হনুমানজি আবার প্রশ্ন বলছে, আমি জানি ভক্তদের কাছে যাওয়া, তাদের গৃহে যাওয়া, তাদের দর্শন করা, তাদের সান্নিধ্যে যাওয়া, এটা ভক্তির জন্য খুব ভালো, কিন্তু সমস্যা হচ্ছে প্রভু আমি যে যাব, আমি তো ভক্তদের সান্নিধ্যে যাই না, আমি তো দোষের সান্নিধ্যে যাই। হ্যাঁ না, অনুপমা মাতাজি বলছেন আমি তো প্রভু ভক্তদের যাই না, দিলে পরে দেই দোষ, এই মাতাজি তিলক করেনি, আবার ব্রাহ্মণ দীক্ষিত, তাই এর চেয়ে বরং আমার না যাওয়াই ভালো, কারণ ওই আমার দোষ আসবে। তো হনুমানজি বলতেছে, সামনে বলবে আর বাকিটা, তো উনি বলতেছে আমি জানি ভক্ত দর্শন, পাণ্ডবদের গৃহে যাওয়া, ওনাদের দর্শন করা, ওনাদের সেবা করা, এটা আমার কর্তব্য, বাট আমি যে ওখানে গেলে আবার উল্টা সিধা দোষ দর্শন করব, এর জন্য আমার জন্য না যাওয়াটাই বেটার।
আমাদের পাণ্ডবগৃহে গমনের যে অবশ্য কর্তব্য তাহা বলা বাহুল্য। বিশেষত প্রভুর দর্শন বা তদীয় বিচিত্র লীলা অনুভব ভিন্ন অন্য কোনো ভাব যাহাদের নাই, উদ্ভূত একান্ত দাসগণের পক্ষে প্রভুর বিচিত্র লীলাই পরমাগতি।
হ্যাঁ, তার মানে ওনারাই যেতে পারে যাদের শুধু পাণ্ডবদেরই দর্শন করবে, এইরকম চিন্তা নিয়ে যাচ্ছে, তাদের কোনো সমস্যা হবে না। তো এখানে আমাদের সমাধান কি? যে প্রভু কোনো কোনো ক্ষেত্রে তো যেতে হয়, তাহলে সমান একটাই, যদি আমরা মনে করি এখানে গেলে আমি দোষী ধরব, তাহলে হয় আপনি যাবেন না, আর যদি যেতেই হয় তাহলে আপনি একজন ওই রকম ভক্তের সঙ্গে যাবেন যে শুধুমাত্র ওই জিনিসটাই দর্শন করতে যাবে। কিন্তু যদি আপনি ভুল একা যান তাহলে কিন্তু আপনার জন্য রিস্ক। এর জন্য যেরকম আমরা জানি বৃন্দাবনে আসলে পরে আমি অপরাধ করবই, দোষ ত্রুটি আসবে, তাহলে আমি কি করব? ওরকম ভক্তদের সঙ্গে যাব বা থাকবো যাদের সঙ্গে থাকলে আমার দোষ আসলেও তারা স্টপ করে দেবে, আর ভুল চিন্তা করলে আমাকে শুধরে দেবে। বুঝতে পেরেছি? তারপরে
এখানে গতি অর্থে সর্ব আব্দের স্মরণ, আর এই লীলা সকল যে কেবল পরমাগতি তাহা নহে, প্রত্যুত তাদৃশ লীলাবলী দাসগণের প্রেমভক্তি বর্ধনকারিণী, অর্থাৎ প্রভুর লীলায় বিশেষ রূপে প্রেমভক্তি বৃদ্ধি করিয়া থাকে।
তো বলছে প্রভুর লীলা প্রেম বর্ধন করে, আমি জানি, বাট আমার উপলব্ধির যোগ্য না। সামনে বলবে, সার শিক্ষা বলুন।
শ্রী ভগবান নাম রূপ গুণ লীলা এবং ভগবত সম্বন্ধীয় পরিকর ও ধামাদি সমস্ত রসস্বরূপ হইলেও উক্ত নাম রূপ গুণ এবং ধাম পরিকরাদি দ্বারা বৈশিষ্ট্য প্রাপ্তি লীলাই মুখ্যতম রস। জাতরতি সাধকের হৃদয়ে যে ভগবত সাক্ষাৎকার হয় তাহা লীলার মধ্যে দিয়ে সাক্ষাৎকার হয়। বিশেষত রসস্ফূর্তি বলিতে লীলারই স্ফূর্তি বুঝায়। এই জন্য বলা হইয়া থাকে লীলা কথা রস নিষেধ
নিষেবন।
আবার লীলাদির স্মরণে অধিকার যোগ্যতা লীলাই সম্পাদন করিয়া থাকেন। অর্থাৎ ভগবানের প্রতি পরিকরগণের ভাব মাধুর্যাদির লোভই লীলা স্ফূর্তির হেতু। কারণ যাহার যে বিষয়ে লোভ হয় সেই লোভের সঙ্গে সঙ্গে সেই বিষয়ে চিন্তাও তাহার চিত্তের একাগ্রতা সম্পাদন করে। অর্থাৎ লভ্যবস্তু বিষয়ে তাহার স্মরণ সহসাধ্য হয়।
তার মানে এই কথার অর্থ হচ্ছে আপনার যার যে বিষয় লোভ, সে যদি ওই লোভের বস্তু পেয়ে যায় তাহলে তার চিন্তার পরিধি আরো বাড়ে। কথাটার অর্থ, ধরুন আপনার লোভ এখন আইসক্রিমে, এখন যদি আপনি আইসক্রিমটা পেয়ে যান তাহলে আরো চিন্তা বাড়বে, কত ভালো, কত টেস্টি, কত, তাহলে কালকেও খাবো, তাহলে একটু রেখে দেই, তাহলে মানে চিন্তা বাড়বে, সেটা বুঝিয়েছি। হুম
অর্থাৎ লভ্যবস্তু বিষয়ে তাহার স্মরণ সহজসাধ্য হয় বলিয়া লীলাকে সাক্ষাৎ রসত্বের হেতু বলিয়া নির্দেশ করা হইয়া থাকে। কিন্তু যে স্থলে লোভ নাই, কেবল শাস্ত্র শাসন দ্বারাই স্মরণ প্রভৃতি, সেই স্থলে চিত্তশুদ্ধির অপেক্ষা আছে।
তাই যে স্থানে লোভ নেই, কেবল শাস্ত্র শাসন দ্বারাই স্মরণে প্রবৃত্তি, সেই স্থলে চিত্তশুদ্ধির অপেক্ষা আছে।
হরে কৃষ্ণ প্রভু।
তার মানে যে জিনিসে গেলে পরে, যে স্থানে গেলে পরে, যে বস্তুর কাছে গেলে পরে আমাদের প্রেম বর্ধিত না হয়ে সেখানে আবার শাস্ত্রের বিধিনিষেধ আছে, তাহলে সেখানে না গিয়েই ভালো। যেরকম যদি বলা হয় যে আপনি যাবেন বৈষ্ণব সঙ্গে, হ্যাঁ না, তাহলে আমাদের আবার বলা আছে ভালো, ওখানে গেলে পরে বৈষ্ণব সঙ্গে ভক্তি বৃদ্ধি পাবে। আবার এটাও বলা আছে বৈষ্ণব সঙ্গে গিয়ে বলে আবার বৈষ্ণব অপরাধেরও সম্ভাবনা আছে। তাহলে কি করতে হবে ভাই? বৈষ্ণবের সঙ্গে একটা ডিস্টেন্স রাখতে হবে, বা সেই রকম ভক্তের সঙ্গে যেতে হবে যার মাধ্যমে আমার অপরাধ হবে না। সেইটার সামনে কি করবেন হনুমানজি মহারাজ সামনে আলোচনা করবেন। সো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ShrilaPrabhupada কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। এবার আপনারা একটু সন্ধ্যা দি দেন, এরপরে
হরে কৃষ্ণ প্রভু।
হুম।